যিনি একমাত্র আপনাদের রুবেল ভাইয়ের একটু পরিচয় দিই ছোট্ট করে, আপনারা আমাকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এসি সেক্টর থেকে ব্রাহ্মা নির্বাচন নভেম্বর মাসের এক তারিখে হয়ে গেল। ব্রাহ্মা নির্বাচন হওয়ার আগে নারায়ণগঞ্জের থেকে আমি কারো গীবত করতে চাই না, কেউ আমরা কারো গীবত করবো না, কারো নিন্দা করবো না, এমন প্রচারণা চালাবো না যা গীবত আকারে পড়ে বা গুনাহ আকারে পড়ে। তো কিছু কিছু লোক আমাদের নারায়ণগঞ্জ জেলাটাকে একত্র করার জন্য ব্রাহ্মা এবং আর এসি এবং পরিবেশ দপ্তর বারবার আমাদের বলা হয়েছিল এবং বারবার সোহেল ভাই, রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে বলা হয়েছিল, আমাদেরকে খুঁজে পায়নি। তৎকালীন সময় রুবেল সাহেবের কাছে আসছে। আমার একটা ভুল হয়ে গেছে, আচ্ছা যাকে এই পর্বটা শেষ করি নি, এই পর্বটা শেষ করি। তখন ওনার কাছে আইসা বলছে যে ও আসলে এই নারায়ণগঞ্জ জেলাটা কেন এরকম মানে ছত্রভত্র, তো এখানকার বিষয়টা কি? উনি তখন বলছে, ওনার কাছে সরাসরি বলছে সোহেলকে, রফিককে, আওয়ালকে, উনি হচ্ছে ওনারাই তো সর্বপ্রথম নারায়ণগঞ্জ জেলার একটা সংগঠন, একটা ওয়ার্কশপ তৈরি করছিলেন। সেই সুবাদে আপনাদেরকে নিয়ে বসা, আলহামদুলিল্লাহ বলি। একজন মানুষের কাছে আসছে, সে ইচ্ছে করলে আমাদের নামে বদনাম করতে পারতো না। যে আগে একজন বলছে সে প্রবাসী, সে আমার কাছে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, আমি ভবিষ্যতে অতীতে ছিলাম, এখন ইনশাআল্লাহ ভবিষ্যতে ছেলেটা আপনার নামে, আমার নামে, আমাদের জেলার নামে বদনাম করতে পারতো না। তা উনি তো ভালো কথা বলছে, ওনার জন্য একটা করতালি দেই। আচ্ছা, এখানে আমি একটা ভুল করে গেছি, আমাকে আল্লাহ মাফ দিবেন। সাধারণ সম্পাদক মোহাম্মদ ভাই, যিনি হাজী ভাই, যিনি আমাদের এইখানকার বসার জন্য থানা পর্যায় থেকে অনুমতি পর্যন্ত নিয়ে আসছেন, তার আসনটি বসার জন্য তাকে বিনীতভাবে অনুরোধ করতেছি। হাজী মোহাম্মদ সেলিম ভাই, আপনি আপনার আসনটি গ্রহণ করুন প্লিজ। ওনার জন্য আমরা আরেকবার তালি দিই, ওনার অনেক এই যে আমরা এখানে পড়ছি, নির্বাচনী এখন সময় না, এতগুলো মানুষ, এটা কিন্তু একটা আবাসিক মহল্লা, হ্যাঁ, এখানে এতগুলো মানুষ বসাটা কিন্তু আমাদের জন্য কেমন জানি কেমন জানি লাগে। মা, বোন, খালা, দাদি অনেকে থাকে। উনি কিন্তু আহ আমাদের সদর থানায় গিয়ে অনুমতি নিয়ে আসছে। আচ্ছা, এখানে আমাদের আহ সম্মানিত একজন মানুষ, যদি আগের বার থাকতেন আপনারা দেখতে পারতেন, বুঝতে পারতেন আসলে আমাদের কথার সাথে যুক্তি আছে কিনা। আপনার আমার রাস্তা ঘাটে চলার পথে এবং পার্টির সাথে, গ্রাহকের সাথে বা পুলিশ প্রশাসনের সাথে বা একে অপরের সাথে দ্বন্দ্ব হতেই পারে, মুখ কালাকালি হতেই পারে। সর্ববিষয়ে আইনি সহযোগিতা এবং পারস্পরিক সুসম্পর্ক বজায় রাখার জন্য যা যা করণীয় আইন উপদেষ্টা মোহাম্মদ ফারুক সাহেব, ওনার জন্য আমরা করতালি দেই। উনি আমার পাশেই দাঁড়িয়ে আছেন। আচ্ছা, সানি ভাই আছেন না এখানে? মোসাম্মদ মোহাম্মদ সানি ভাই, যুগ্ম সাংগঠনিক সম্পাদক। আচ্ছা ঠিক আছে। মোহাম্মদ আব্দুল করিম উনি আসতেছে। ভাইয়া আমাদের মন্ত্রী।